হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বানাবো জলপাইয়ের আচার। খুবই সহজভাবে উপস্থাপন করেছি, আশা করছি সবার ভালো লাগবে। চলুন A to Z recipe দেখে আসি। আচারের জন্য লাগছে সরিষা দানা, পাঁচফোড়ন। এখন সবগুলো উপকরণ খুবই সহজ উপায়ে আমরা প্রস্তুত করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আচারের জন্য এই সরিষা দানাগুলো নিয়েছি, আর এক প্যাকেটে যে পাঁচফোড়ন থাকে সেগুলো নিয়েছি। পাঁচফোড়নটা হালকা জালে আমরা টেলে নিয়েছি আর সামান্য মরিচ টেলে নিচ্ছি। এই আচারটা যেহেতু বাচ্চাদের জন্য বানানো হচ্ছে তাই খুবই সামান্য পরিমাণে আমরা মরিচটা ব্যবহার করেছি। আর সবগুলো উপকরণ এখন পাটায় গুঁড়ো করে নিচ্ছি। এ পর্যায়ে আমরা বাকি যে উপকরণগুলো তৈরি করে নেব সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই উপকরণগুলোর পরে পরবর্তীতে আমরা ভেজা যেই উপকরণগুলো আছে, যেমন আদা বাটাটা আমরা এখন বেটে নিচ্ছি। সবগুলো উপকরণ আমরা বাটায় প্রস্তুত করে নিচ্ছি। আপনাদের ঠিক যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে তৈরি করে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন এখানে রাঁধুনি ভিনেগারটা ব্যবহার করছি। যেহেতু আচারটা অনেক দিন পর্যন্ত রাখা হবে তাই এই ভিনেগারটা ব্যবহার করা হচ্ছে। আর আমরা এখানে কোনো প্রকারের পানি কিন্তু ব্যবহার করছি না। বাটাবাটিতে দেখতে পাচ্ছেন সরিষা বাটাটা বেটে নিচ্ছি শুধুমাত্র ভিনেগার দিয়ে। আপনারা যদি এই আচারটা দীর্ঘদিন রাখতে চান তাহলে কোনো পানি ব্যবহার করা যাবে না। আর আচারের জন্য নিয়েছি এই সরিষার তেলটা, আপনারা চাইলে যে কোনো সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন 3 কেজি পরিমাণ জলপাই আমরা আগে থেকে ভালো করে ধুয়ে ফ্রেশ করে চুলায় 4-5 মিনিট আমরা জাল করেছি। এরপরে 3-4 ঘন্টা ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি সরাসরি আচার তৈরিতে। আচার তৈরির জন্য আমরা নিয়েছি বড় থেকে একটি হাঁড়ি। হাঁড়িতে দিয়ে দিয়েছি আমাদের নিয়ে নেওয়া সেই সরিষার তেল এবং রসুন বাটা। একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষা বাটা, আরও একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আর এখন দিয়ে দিব বাকি উপকরণগুলো, স্বাদমতো লবণ এবং চিনি। এখানে আমরা আধা কেজি পরিমাণ চিনিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী এই চিনিটাকে আরও কমিয়ে বাড়িয়েও ব্যবহার করতে পারবেন। নেড়ে চেড়ে আরও একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আস্ত কিছু মশলা, তেজপাতা আর কিছু এলাচ। নেড়ে চেড়ে আরও একটু ভেজে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকটাই ফুলে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ফুলে ওঠাটা ছিল সেটি এখন আর নেই। ভিনেগার দেওয়ার পরে আমরা আরও একটু জাল করে নিচ্ছি। আর এখন দিয়ে দিব আগে থেকে প্রস্তুত করে রাখা আমাদের জলপাইগুলো। আচার বিভিন্নভাবেই কিন্তু তৈরি করা যায়, আপনারা চাইলে এই সিস্টেমে একবার ট্রাই করে দেখতে পারেন। বেশি দিন সংরক্ষণ করে রাখার জন্য এই আচার রেসিপিটি একেবারেই পারফেক্ট। আপনি চাইলেই সহজে রেসিপিটি ফলো করতে পারেন। এই অবস্থায় আমরা জলপাইগুলো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আরও 4-5 মিনিট জাল করেছি। জাল করার পরে এখন আমরা দিয়ে দিব গুঁড়ি করে রাখা উপকরণগুলো, মরিচের গুঁড়া আর পাঁচ ফোড়ন গুঁড়া। এই উপকরণগুলো দিয়ে আরও একবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
তারপরে আমরা আরও 4-5 মিনিট মিডিয়াম টু লো হিটে জাল করছি। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আচারের কালারটা কিন্তু পরিবর্তন হচ্ছে। সহজে আচার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে মিষ্টি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। আপনাদের উৎসাহ পেলে ইনশাল্লাহ আমি আরও বেশি বেশি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকে তাহলে এ পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।